Bangladesh, India, Nepal এগুলোর সামনে দি কখনো ব্যবহার করা যায় না। যদি আপনি ব্যবহার করেন তাহলে ভুল হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এগুলোর সামনে যদি আমরা দি ব্যবহার না করতে পারি, তাহলে ইউএস এর সামনে দি ব্যবহার করলে সেটা কেন কারেক্ট হয়, অথবা ইউএস এর সামনে আমরা কেন দি ব্যবহার করতে পারি? অনেক বড় একটা প্রশ্ন। আমরা এটা একটু কারণটা খুঁজে দেখার চেষ্টা করব। একটা জিনিস খেয়াল করেন, Bangladesh, India এবং নেপাল এই তিনটা দেশ এবং USA এর মধ্যে ছোট্ট নগণ্য একটা পার্থক্য আছে। খুব যদি সিম্পলি বলি, মাথায় রাখবেন, যে কোনো ইন্ডিভিজুয়াল দেশের পূর্বে আমরা কখনো দি ব্যবহার করতে পারবো না। আমরা বলতে পারবো না যে I live in the Bangladesh, বলা যাবে না। He lives in the India, এরকম বলা যাবে না। কিন্তু ইউএস এর ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন, তার কারণ ইউএসএ এটা হচ্ছে একটা অ্যাব্রিভিয়েশন। কি বলেছি? অ্যাব্রিভিয়েশন। ইউএস এর যদি ফুল ফর্মটা আমরা দেখি, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ঠিক আছে? এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এটাও তো একটা কান্ট্রি, তাহলে এর সামনে কেন দি বসলো? Well, the answer is here. একটু খেয়াল করে দেখেন, যে কোনো কান্ট্রির পূর্বে যদি স্টেট, রিপাবলিক, কিংডম কিংবা ফেডারেশন এই শব্দগুলো যুক্ত থাকে, তবে তার সামনে আমরা দি ব্যবহার করতে পারি। একটু খেয়াল করে দেখেন তো, ইউএসএ এর ক্ষেত্রে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, এখানে স্টেটস কথাটা ছিল, এই কারণে আমরা এখানে দি ব্যবহার করতে পারছি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা Bangladesh কে তো the People's Republic of Bangladesh বলি, কি বলি আমরা? Bangladesh এর যদি অফিসিয়াল নামটা আমরা দেখি সেটা কি হয়? The people's, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী Bangladesh না, পিপলস রিপাবলিক অফ Bangladesh. এখন একটা জিনিস মাথায় রাখবেন, যখন কোনো দেশের সামনে তার পুরো ফর্মাল নেম থাকবে এবং ফর্মাল নেমের মধ্যে রিপাবলিক, স্টেট, কিংডম, ফেডারেশন এগুলোর যে কোনো একটা যদি থাকে, সেক্ষেত্রে আপনি দি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তার মানে বিষয়টা কি দাঁড়াইলো, Bangladesh শুধু যদি Bangladesh আকারে লেখা হয়, শুধু Bangladesh আকারে লেখা হলে এর সামনে দি বসবে না। যদি আপনি লেখেন the People's Republic of Bangladesh, সেক্ষেত্রে দি লেখা যাবে। সেম জিনিসটা যায় হচ্ছে ইন্ডিয়ার ক্ষেত্রে, শুধু ইন্ডিয়ার আগে কখনো দি বসবে না। কিন্তু আমরা যদি বলি the Republic of India, ইন্ডিয়ার অফিসিয়াল নাম, তখন কিন্তু তার সামনে আমরা দি ব্যবহার করতে পারবো। তার মানে আমরা আশা করছি বুঝতে পেরেছি যে Bangladesh, India এবং নেপাল শুধু এগুলোর নামের পূর্বে আমরা দি কেন ব্যবহার করব না এবং USA এর নামের পূর্বে আমরা কেন দি ব্যবহার করছি। সো এই সিম্পল ফান্ডটা বা এই সিম্পল কনফিউশনটা কিন্তু আমরা মাঝে মাঝে ফেস করি। আজকের পর থেকে আশা করছি আপনারা এই প্রবলেমটা ফেস করবেন না। ঝটপট ভিডিওটা শেয়ার করে দিন, আর অবশ্যই আরও ভিডিও পেতে আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।